আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 25শে মে 2025 আজ সময় চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
হাতে এটা কি ভাই?
এটা হলো ফিশারের বাচ্চা, লাভবার্ড ফিশার, ফুল অ্যাক্টিভ, ফুল একবারে পুরাই অ্যাক্টিভ।
লাভবার্ড Red eye.
হ্যাঁ, না ব্ল্যাক আই, এটা রেড আই না।
বয়স কয়দিন?
এটা সপ্তাহ দুয়েক হয়েছে,
কয় পিস আছে এটা?
এক পিসই নাই, এক পিসে।
কত জানে এটা?
এটা দাম চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা চাওয়া। তারপর কি আছে? বাজিকার
জেপি চাচ্ছি হলো জোড়া 3000 টাকা, 3000।
3000 টাকা জোড়া। জেপি যে জোড়া নেই
একটু কম রাখা যাবে, 3000 টাকা জোড়ায় অল্প একটু কম রাখা যাবে।
কম রাখা যায়।
আর এটা জোড়া 6000 টাকা, নিলে একদম 5000 টাকা, 5000।
আর এই লাভবার্ড নিলে একদম 5000। আর এগুলা
অফার লাইন চাচ্ছি হলো জোড়া 4500, নিলে 4000।
আর ডায়মন্ড আপ কত?
ডায়মন্ড জোড়া যদি কেউ নেয় 1000 টাকা, আর তিনটা নিলে হলো 1200 টাকা।
আর ইংলিশ
ইংলিশ চাচ্ছি হলো জোড়া হলো 4000 টাকা, 4000 টাকা।
জোড়া 4000,
আর এই দুটা চাচ্ছি হলো লটিনো পাল, এই দুটা চাচ্ছি হলো 6500, নিলে 6000 টাকা।
নিলে 6000,
নিচে আছে অ্যালবিনো একটা সিঙ্গেল ফিমেল, এটা দাম চাচ্ছি হলো 3500, নিলে 3000।
3000। আর গ্রেডা
আর লটিনো আছে এক জোড়া, এই জোড়াটা যাচ্ছি 5500, নিলে একদম 5000।
5000,
আর গেরেটা যাচ্ছি 1500 টাকা, গেরেটা যাচ্ছি 1500 টাকা।
গ্রেডা 1500 টাকা। তো এই ছিল পাখি না?
আর এই যে ফ্যামিলি প্যাক আছে বাচ্চা সহ,
কত বাচ্চা সহ?
বাচ্চা সহ 1600 টাকা ফ্যামিলি প্যাক, একবারে অল প্যাকেজ, তিনটা তিনটা করে বাচ্চা আছে।
কটা বাচ্চা করে? তিনটা তিনটা করে বাচ্চা আছে,
1600 টাকা চাওয়া দাম, একদম 1500 টাকা ফিক্স।
একদম 1500 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01770770525, লোকেশন খাপাড়া টঙ্গী, পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান, এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে এই যেই নাম্বার। সালামু আলাইকুম।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, ডেলিভারি যে কোনো পুরো বাংলাদেশে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি কি বাচ্চা আনছো ভাই?
ভাইয়া আজকে আনছি বন্টি আনছি, শালিক আনছি।
এই সমস্যা কি কয়?
এগুলো বন্টিয়া ভাইয়া।
কোনটি?
জি জি,
এই বয়স কয়দিন?
এগুলো ভাইয়া 15 দিনের বাচ্চা।
15 দিন।
জি জি
মেল ফিমেল ঠিক হবে?
জি জি, মেল ফিমেল, এটা মেল এটা ফিমেল ভাইয়া, একদম কনফার্ম মেল ফিমেল।
এগুলো কথা বলে?
জি জি, এগুলো ময়নার মতন কথা বলে, ময়নার মতন ডাকে ভাইয়া।
তারপর এগুলো কি পাখি?
এগুলো ঝুটি শালিক।
শালিক।
জি জি, এখানে আমার কাছে আছে আপনার 7 পিস 8 পিস আছে।
কয় পিস আছে? কত করে পিস?
এগুলো ভাইয়া 600 টাকা পিস।
600 টাকা পিস।
জি,
আর কি আছে?
আর নিচে মাছরাঙা আছে জোড়া।
মাছরাঙ্গা জোড়া এটা বয়স কয়দিন?
জি জি, এগুলো বাচ্চা, এগুলো টেম পাখি ভাইয়া, এগুলো বয়স 15 দিন।
মাছরাঙ্গা 15 দিন বয়স। জোড়া কত ভাই?
এগুলো জোড়াটা 2000 টাকা ভাইয়া।
জোড়া 2000 টাকা। আর বড় শালিক কত?
বড় শালিকা করে আপনার 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া বড় শালিক।
জি জি,
আর এই টিয়াটা? টিয়াটা কত?
টিয়াটা ভাইয়া 2000 টাকা চাচ্ছে ভাইয়া।
2000 টাকা না?
জি দেখি মামা একটু সামনে দেন।
মোবাইল নাম্বারটা বলে দাও, মোবাইল নাম্বারটা বলে দাও।
09123207880।
লোকেশন?
লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।
ডেলিভারি সম্ভব এটি?
জি জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, কি পাখি আনছেন?
আজকে লাভবার্ড আছে একদম ব্রিডিং পেয়ার, এটা মাত্র 4500 টাকা।
Breeding pair,
breeding pair, এটাও ব্রিডিং পেয়ার, ইয়েলো ফিশারটা ডিএনএ কার্ড আছে, পারবো ওটা ফিমেল, এটা পড়বে মাত্র 6000 টাকা।
এটা রানিং।
এটা রানিং, এটাও রানিং, মাত্র 4500 টাকা, একদম ডিম বাচ্চা করা, 100% ছেলে মেয়ে।
আর এটা মাত্র 4500,
এখানে আছে নিউ অ্যাডাল মাত্র 3500 টাকা, 3500।
3500।
এখানে আরেকটা নিউ পেয়ার আছে, এটা 5500।
আর এটা 5500,
এখানে ডিএনএ করা আছে, পাইনাপেল কোনোর এবং গ্রিন চিক মিলায় জোড়া নিতে পারবেন, ডিএনএ কার্ড সহ মাত্র 6500 টাকা।
6500।
এখানে আছে সানকোনোর, দুইটাই সুপার টেম, রুমে ছেড়ে দিয়ে ডাক দিলে আসবে। দুইটা পাখি মাশাআল্লাহ খুব ভালো টেম, দুইটা মিলে একসাথে নিলে পড়বে 30,000 টাকা, 30,000।
কত এটা? 30,000,
এখানে আছে আপনার গ্রিন এবং ব্লু মিলায় নিলে পড়বে 3500 টাকা, এবং অফলাইন এবং লাইন ফিশার ডিএনএ কার্ড সহ ওটা পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
নিচে কিন্তু আরো এভেলেবেল লাভবার্ড রয়েছে, এখানে 2000 থেকে শুরু করে 2500, 3000 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
আর ককাটেল
নিচে কোকাটেল আছে, চিনামনের জোড়া আছে, এটা পড়বে 4000 টাকা। অ্যালবিনো এবং লোটিনো ওই পাইটের ভিতরে যেটি, এগুলি পড়বে 3000 টাকা পার পিস ছেলে পাখি।
ছেলে পাখি।
এখানে বাজিগার আছে মাত্র 450 টাকা জোড়া, নিউ পাখি, এটাও 450 টাকা জোড়া। আর নিচে আছে বেবি, বেবিগুলি একটু এই সাইডে আসেন দেখাই দিই।
আর বাচ্চা কি আছে?
এখানে মাশাআল্লাহ পাইটের মধ্যে আছে, চিনামন আছে, গ্রে আছে, হোয়াইট ফেজও আছে। তো এখানে 1000 থেকে শুরু করে মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যে এখান থেকে পাখি নিতে পারবে, বিভিন্ন কালারের উপরে দাম হবে।
নিতে পারবে না,
লটিনো আছে, গ্রে গুলি 1000 টাকার মধ্যে নিতে পারবে, এবং একটু বড় সাইজটা 1200 টাকা, হোয়াইট ফেজ আছে বড় সাইজ 1200, চিনামন এবং লটিনো এবং পাইক গুলি 1500 টাকা।
1500 টাকা।
বাচ্চা কিন্তু মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ বেবি, দেখেন যে প্রত্যেকটা বেবি কিন্তু খাওয়ার জন্য অনেক।
এক পিস। বয়স কতদিন হবে?
এগুলি আপনার 25 থেকে 30 দিন, 35 দিনের ভিতরে আছে।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই যে পাখিগুলি ভাই আপনাদেরকে দেখাইলো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলি ছাড়াও বাসায় আরো পাখি আছে, এখন ময়না এবং তোতা টিয়ার বাচ্চা সিজন যদি কারো লাগে নিতে পারবেন। আমার যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে 01912049427, লোকেশন Tongi Cheragali.
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি অবশ্যই সম্ভব, যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে, অবশ্যই জানাবেন, চেষ্টা করবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আজকে কি কি বাচ্চা আনছেন?
ভাই এখানে যে কনুরের বাচ্চা আছে এগুলা 3000 টাকা করে পিস।
3000 টাকা করে পিস,
আর এই ককাটেলের বাচ্চা আছে এগুলা 1500 টাকা করে পিস।
1500 টাকা করে পিস,
জি। আর এখানে লাভবার্ডের বাচ্চা আছে একটা 1500 টাকা পিস।
1500 টাকা না?
জি।
আর এটা কিসের বাচ্চা?
এটা রিংনেকের বাচ্চা ভাই।
Ring neck, এটা 2500 টাকা পিস।
জি, এটা 2500 টাকা পিস।
আর লাভবার কত করে ভাই?
লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। আর ডায়মন্ড
ডায়মন্ড ডাব 1000 টাকা, জাবা 1200 টাকা।
আর জাম এই পিস কত?
পিস গুলো 1000 টাকা জোড়া।
এই 1000 টাকা জোড়া। আর টেমটা কত ভাই?
এমটা 3500 টাকা ভাই।
মেল না ফিমেল?
এটা মেল।
3500 টাকা। আর ককাটেল
ককাটেল গুলো 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া। এটাও সেম, এটাও 5500 টাকা জোড়া।
এটাও 5500 টাকা জোড়া।
এটাও না?
জি জি।
আর গ্রিন চিক কোনো কত?
গ্রিন চিক 7000 টাকা জোড়া।
7000। আর পাইনাপেল?
পাইনাপেল 7000।
পাইনাপেল 7000। রানিং তো এগুলা।
জি, রানিং জোড়া।
আর বাজিকার?
বাজিকার 600 টাকা জোড়া।
বাজিকার 600 টাকা জোড়া। আর পাখি আছে ভাই? মোবাইল নাম্বারটা বলে দেন।
01408945846, location Mirpur Kalshi.
Delivery সম্ভব?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই কি বাজিকার?
এটা টেম বাজিগর, বাচ্চা বাচ্চা পাখি।
টেম বাজিকার না লুটিনো? এটা কত চাচ্ছেন ভাই?
এটা বয়স 35 দিন।
35 দিন। কত চান এটা?
এটা আর্নেক সহ নিলে একদম 400 টাকা।
আরে 400 টাকা।
400 টাকা। রেড আই পাখি, লাল চোখের পাখি।
রেড আই। এটা মেল না ফিমেল?
এটা মেল, ছেলে পাখি।
400 টাকা। আর লাভবার্ড?
লাভবার জোড়াটা 3500 টাকা চাইতেছি।
3500 টাকা। এটা কি রানিং?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
আর ককাটেল?
ককাটেল এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, রানিং।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
আর জামা কত করে?
জামাগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর এই বাজিকা জোড়া কত?
এটাও টেম বাচ্চা বাচ্চা পাখি, এটা জোড়া 500 টাকা।
কত এটা? 500 টাকা জোড়া। আর এই জোড়া কত ককাটেল?
এই জোড়াটা 4000 টাকা। এটা white colour, grey white grey white colour, ডিম বাচ্চা করা পাখি।
4000 টাকা না?
কালার সুন্দর কালার, এটা 4000 টাকা।
আর বাজিকা কত করে এখান থেকে?
বাজিগরের নিচে আছে বাচ্চাগুলো 400 টাকা, বড়গুলো 600 টাকা, আর লটিনো গুলো 800 টাকা।
600 টাকা। আর ককাটেল?
আর নিচে ককাটেল আছে হলো 3500 টাকা জোড়া।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল 01736575600।
লোকেশন?
Mirpur 12 Kalshi.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন।
এটা লাভবার্ড না ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
লাভবার্ডটা কি রানিং ভাই? জোড়া কত যাচ্ছেন?
এটা 4000 টাকা জোড়া,
4000 টাকা জোড়া। একদম ভাই একটু কম আছে না?
একটু কম বেশ করে দেওয়া যাবে।
আর এই জোড়াটা?
এটা 3500 টাকা।
এই জোড়াটা 3500 টাকা। আর ডায়মন্ড আছে না?
জি, ডায়মন্ড হবে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর ককাটেল জোড়া কত?
কোকাটেল 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আর গ্রে গুলা?
গিরেগুলি 3500, 3000 টাকা জোড়া।
আর জামা কত?
জাবা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর বাজিগার?
বাজিগার এইগুলি হলো 400 টাকা জোড়া।
আর নিচের গুলা?
নিচেগুলো 600, 700 টাকা জোড়া।
600-700 টাকা জোড়া। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
ডেলিভারি সম্ভব?
জি।